Hello student, I am your Rubina ma'am. Welcome to our SchoolWala YouTube channel. তাহলে আজকে আমি তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে সামওয়ান। সামওয়ান পড়ানোর আগে আমি তোমাদেরকে একটু বলে দিই। দেখো, সামওয়ান, এনিওয়ান, এভরিবডি, এনিবডি, তো এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু ইউনিভার্সাল প্রোনাউন, ঠিক আছে? এগুলো দেখবে অনেকজনকে একসাথে বোঝায়, কিন্তু তার সত্ত্বেও এগুলোর পর কিন্তু আমরা এগুলোকে এক বচন হিসাবে ধরি, তাই এগুলোর পর আমরা ইজ ব্যবহার করি। তাহলে আমরা বলতে পারি everyone is waiting, someone is going, তাহলে এরকম আমরা বোঝাই, ঠিক আছে? তো সামওয়ান মানে এখানে কিন্তু কাউকে ইন্ডিভিজুয়ালি বলে দিচ্ছে না, সামওয়ান মানে একটা উজ্জ্ব ব্যক্তিকে এখানে বোঝানো হচ্ছে। তো সেটা কি, সেটা আমরা কবিতার মধ্যে জানতে পারবো। তো চলো কবিতাটায় কি বলছে আমরা দেখি। দেখো, যেটা আমি তোমাদেরকে পড়াই সেটা রেগুলারলি হাইলাইট করা থাকে, এখানেও হাইলাইট করা আছে। তাহলে কি আছে দেখো, লেসন 12 এর সামওয়ান কে লিখেছেন? ওয়াল্টার ডেলা মারে। দেখো এখানে স্পেলিং ভুল হয়ে এখানে কে হয়ে গেছে, এটা কিন্তু ডেলা মারে হবে, তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে? এখানে ভুল হয়ে গেছে, ডেলা মারে হবে। তো তারপরে কি বলছে দেখে নি। তো আমরা প্রত্যেকটা জিনিস পড়ার আগে আমরা কি করি, অথর সম্পর্কে একটু জেনে নিই। তো এখানেও আমরা অথর সম্পর্কে একটু জেনে নেব। দেখো অথরকে Walter John de la Mare. দেখো ওখানে মিস্টেক ছিল, কিন্তু এই স্পেলিংটা এখানে ঠিক আছে। তাহলে ওনার সময়কাল কি, 25 এপ্রিল 1873 থেকে কি হচ্ছে 22 জুন 1957। তাহলে 25শে এপ্রিল 1873 সাল থেকে শুরু করে 22শে জুন 1956 সাল পর্যন্ত এনার সময়কাল। তো তারপর কি বলছে দেখো, ওয়াজ অ্যান English পোয়েট, তিনি ছিলেন কি ইংরেজির একজন কবি। আর কি ছিলেন শর্ট স্টোরি রাইটার, মানে কি ছোট গল্পের লেখক। আর নোভেলিস্ট মানে উপন্যাসিক। দেখো প্রত্যেকটা এতে নোভেলিস্ট এতবার এসছে, তোমরা নিশ্চয়ই নোভেলিস্ট মানে সবাই জেনে গেছো যে উপন্যাসিক, ঠিক আছে? He is probably best remember, তিনি সম্ভবত জানা যেত। তাহলে প্রবাবলি মানে কি সম্ভবত, বেস্ট রিমেম্বার্ড মানে মনে করা হতো। তাহলে সম্ভবত তাকে মনে করা হতো for his works for children, শিশুদের গল্পের জন্য, and for his poem the listeners. The listener নামে একটা কবিতা ছিল যেটা নিয়ে তাকে মনে করা হতো বলে জানা যায়। His career as a writer started, তাহলে একটা লেখক হিসেবে তার জীবন শুরু হয়। তাহলে কেরিয়ার মানে কি আমরা জানি যে জীবনে যে কাজ করি, আমাদের একটা জার্নি থাকে, সেটাকে আমরা কেরিয়ার বলছি। তাহলে সেটা শুরু হচ্ছে কোথায় থেকে, দেখো একজন লেখক হিসাবে 1895 সাল থেকে। And he continued to publish to the end of his life, তাহলে কি তিনি তার প্রকাশনা চালিয়ে যান তার মৃত্যু পর্যন্ত, মানে তার জীবনে তিনি যতদিন বেঁচে ছিলেন তিনি কিন্তু তার প্রকাশনা চালিয়ে গিয়েছিলেন, ঠিক আছে?
In his poems de la Mare, মানে ওই লেখকের কথা বলছে, লেখক তার লেখায় হ্যাজ ডেসক্রাইব মানে বর্ণনা দিয়েছেন, ডেসক্রাইব মানে বর্ণনা দিয়েছিলেন, the English sea and coast, ইংরেজি সমুদ্র এবং উপকূল, the secret and hidden world of nature. তাহলে কি আমাদের যে প্রকৃতি আছে সেই প্রকৃতির যে লুকোনো সৌন্দর্য সেই সম্পর্কে তিনি বর্ণনা দিয়েছিলেন। হিডেন মানে কি লুকানো, আর ওয়ার্ল্ড অফ নেচার মানে বিশ্বের প্রকৃতি। তাহলে বিশ্বের প্রকৃতি সম্পর্কে তিনি যে লুকোনো বর্ণনা আছে সেই বর্ণনাই আমাদের এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন, সেটাই আজকে আমরা দেখব। তো তাহলে কবিতাটার মধ্যে আমরা এবার চলে যাই, ঠিক আছে? দেখো এই হচ্ছে আমাদের কবিতা, এখান থেকে শুরু হচ্ছে। সামওয়ান মানে তো আমি তোমাদেরকে আগেই একটু বর্ণনা দিয়েছি যে সামওয়ান মানে কাকে ইন্ডিকেট করতে চাইছে, তো সেটাই আমরা এই কবিতার মধ্যে দেখব। তাহলে কি বলছে দেখো, সামওয়ান কেম নকিং, কেউ একজন ঠক ঠক করছে। খালি নকিং মানে কি ঠক ঠক করা। দেখবে আমরা কোথাও যখন যাই আমরা কি দেওয়ালে আগে একটা ঠক ঠক আওয়াজ করি না ঠুকে, তো তাহলে কি নক করি, ওটাকেই নক করা বলে, ঠিক আছে? তাহলে নকিং মানে করছে, আর নক থেকে আইএনজি যোগ হয়ে কন্টিনিউয়াস টেন্স হয়েছে, মানে নক করছে, ঠিক আছে? মানে কেউ একজন ঠক ঠক করছে। কোথায় দেখো, at my wee small door. তাহলে স্মল ডোর মানে আমরা জানি তো ছোট্ট দরজা, কিন্তু এখানে যে উই শব্দ কথাটা ইউজ করা হয়েছে এটাও মানে কিন্তু অত্যন্ত ছোট, মানে কি তোমরা ফুচকে বলতে পারো বা অত্যন্ত ছোট বলতে পারো। তাহলে অত্যন্ত ছোট দরজায় কি করছে কেউ একজন, তাহলে ঠক ঠক করছে। এখানে অত্যন্ত ছোট দরজা বলতে কবি কিন্তু হিডেন মানে যেহেতু বলেছে, তাহলে কি এখানে দরজা বলতে কিন্তু মনের দরজার কথা বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে সামওয়ান কেউ একজন কি করছে, কবির মনের দরজায় কি করছে, করাঘাত করছে। তারপর কি বলছে দেখো, সামওয়ান কেম নকিং, তাহলে কেউ একজন ঠক ঠক করছে। তাহলে একই লাইন বলছে, I am sure sure sure, আমি নিশ্চিত নিশ্চিত নিশ্চিত। তাহলে কি কবির মনের দরজায় কেউ একজন ঠকা ঠকা করছে, তাহলে সেটা নিয়ে কবি কি বলছে, আমি নিশ্চিত নিশ্চিত নিশ্চিত। দেখো এখানে এই শিওর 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 এই শব্দটি কিন্তু দেখো তিনবার ইউজ করা হয়েছে। আমরা এটা কি জানি, ইংরেজি সাহিত্যের ভাষায় ফিগার অফ স্পিচে একে বলা হয় কি অ্যালিটারেশন। দেখো শুরুতে এরোএস এরোএস এরোএস, তাহলে আমাদের যখন একইভাবে দেখবে কনসোন্যান্ট সাউন্ড উচ্চারণ হতে থাকে সেটাকে কিন্তু আমরা অ্যালিটারেশন বলে থাকি। তো এখানেই কবি বলছেন যে কেউ একজন যেন আমার দরজায় ঠোকা দিল, আমি সেটা নিয়ে নিশ্চিত নিশ্চিত নিশ্চিত। তারপর কি বলছে, I listen, আমি শুনেছিলাম। I open মানে আমি খুলেছিলাম। কি খুলেছিলেন কবি? দরজা খুলেছিলেন। তাহলে কবি তখন ভাবছিলেন যে কেউ হয়তো দরজায় ঠোকা দিচ্ছে, তার মানে কি তার মনে হচ্ছে ওটা যে মনের ভেতরে যেন কেউ একজন ঠোকা দিচ্ছে, তাহলে কি মনের দরজায় ঠোকা দিচ্ছে, কিন্তু কবি ভাবছেন যে কেউ হয়তো তার দরজায় ঠোকা দিচ্ছে, তাই কবি কি করছেন, গিয়ে দরজা খুললেন। শুনলেন প্রথম যে কেউ হয়তো ঠোকা দিচ্ছে, তারপরে কি করলেন, দরজাটা গিয়ে খুললেন। তাহলে কি লিসেন মানে শুনেছিলেন, ওপেন মানে খুলেছিলেন।
I looked to left and right. I looked মানে কি? আমি দেখেছিলাম, লেফট অ্যান্ড রাইট, বাঁ দিকে এবং ডান দিকে। তাহলে কবি কি গেলেন, দরজাটা খুললেন, খুলে কি করলেন? ডান দিকে দেখলেন, বাঁ দিকে দেখলেন, তারপরে কি দেখলেন দেখো, but not there was a stirring, কিন্তু সেখানে কোনো নড়াচড়া ছিল না। তাহলে স্টেয়ারিং মানে কি? নড়াচড়া, আর দেয়ার ওয়াজ মানে সেখানে ছিল না। তাহলে সেখানে মানে কোথায়? কবির মনের দরজায় কেউ ঠোকা দিয়েছে, কবির মনে হয়েছে যেন কেউ দরজায় ঠোকা দিচ্ছে, তাই কবি কি করলেন? গেলেন, গিয়ে কি করলেন? দরজাটা খুললেন, ডান দিকে বাঁ দিকে দুদিকে দেখলেন, দেখলেন যে সেখানে কিন্তু কোনো আলোড়ন নেই, মানে সেখানে কেউ নেই। কবি খুলে দেখছেন, ঠিক আছে? স্টেয়ারিং মানে আলোড়ন। ইন the still, still মানে স্থির, ডার্ক নাইট, তাহলে কি স্তব্ধ রাতের অন্ধকারে, ডার্ক নাইট মানে কি অন্ধকার রাত। তাহলে কি কবি দেখছেন যে অন্ধকার রাতে তো কোনো আলোড়ন নেই, তার মানে কি এইখানে কবির ওটা মনের একটা ডাক, যেটার জন্য কবি কি করলেন? দরজা খুললেন, খুলে দেখলেন যে বাইরে ডান দিকে বাঁ দিকে কোনো আলোড়ন নেই, শুধু ঘন অন্ধকার যেটা কিনা শান্ত হয়ে আছে। অনলি the busy beetle, শুধুমাত্র ব্যস্ত গুবরে পোকা। বিটেল মানে কি? গুবরে পোকা। গুবরে পোকা কোনগুলো? যেগুলো গোবরে থাকে সাধারণত, সেগুলোকে গুবরে পোকা বলা হয়। এরা খুব ব্যস্ত থাকে কেন বলা হচ্ছে দেখো, এরা দেখবে আমরা আমাদের দেওয়ালে এসে যেন আঘাত করে, হঠাৎ হঠাৎ করে যেন এসে আঁকড়ে ধরে, তাহলে কি ওই জন্য এদেরকে বিজি বলা হয়েছে। এখানে কি হবে একটা দেখো, ট্যাপ ট্যাপিং। কে ট্যাপ ট্যাপিং করবে? গুবরে পোকাটা, ঠিক আছে? Tap tapping in the wall. তাহলে কি গুবরে পোকাটা এসে ব্যস্ততা, ব্যস্ত আমরা বলছি যেহেতু দেখো বিজি বিটেল মানে ব্যস্ত গুবরে পোকাটা কি করবে? দেওয়ালে গিয়ে ধাক্কা দেবে, কারণ ওরা তাড়াহুড়োর মধ্যে থাকে, ব্যস্ত থাকে, তাই গিয়ে দেওয়ালে কি হয়? ধাক্কা লেগে যায়। তাই এখানে ট্যাপ ট্যাপিং ওয়ার্ডটা ইউজ করা হয়েছে। তাহলে ট্যাপ ট্যাপিং মানে কি? দেওয়ালে গিয়ে ধাক্কা দেওয়া। তাহলে এই গুবরে পোকা কি করছে? দেওয়ালে গিয়ে ধাক্কা দিচ্ছে। কার দেওয়ালে গিয়ে ধাক্কা দিচ্ছে? কবির দেওয়ালে গিয়ে ধাক্কা দিচ্ছেন। কবির যে ঘরের দেওয়ালে এখানে বলা হচ্ছে না, কিন্তু কবি এখানে ওই রাতের যে অন্ধকারের সময় যে সৌন্দর্য, যে প্রকৃতির সেইটা বোঝাতে গিয়ে কিন্তু এই ওয়ার্ডটা ইউজ করেছেন। তারপর কি বলছে দেখো, অনলি ফ্রম the forest, শুধুমাত্র বন থেকে। ফরেস্ট মানে বন, ঠিক আছে, বা জঙ্গল। তাহলে অনলি ফ্রম the forest, শুধুমাত্র বন থেকে। The screech owl's call, screech মানে কি? চিৎকার বা জোরে ডাককে বোঝানো হচ্ছে। আউলস কল মানে কি? পেঁচার ডাক। তাহলে কি শুধুমাত্র বন থেকে কি আসছে? পেঁচার ডাক। তাহলে কবি বাইরে বেরিয়েছেন, বাইরে বেরিয়ে ডান দিক বাঁ দিক করে দেখলেন, দেখলেন যে সেখানে কিচ্ছু নেই, কোনো নড়চড়া নেই, শুধুমাত্র কি শুনতে পাচ্ছে যে ব্যস্ত গুবরে পোকা দেওয়ালে ধাক্কা দিচ্ছে, আর বন থেকে আসছে কি লক্ষ্মী পেঁচার ডাক, ঠিক আছে? তারপর কি দেখতে পাচ্ছে আরো দেখো কবি, only the cricket whistling. Cricket মানে কিন্তু ক্রিকেট খেলা নয়, ঠিক আছে? ক্রিকেট মানে এখানে ঝিঝি পোকা। তাহলে ঝিঝি পোকা, হুইসলিং মানে কি ডাক। তাহলে কি আর কি শুনতে পাচ্ছেন? ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন। বন থেকে কি আসছে? পেঁচার ডাক। আর কি পাচ্ছেন? ঝিঝি পোকার ডাক। তারপরে কি বলছে দেখো, while the dew drops fall, মানে কি? হোয়াইল মানে যখন, ডিউ ড্রপ মানে কি? ডিউ মানে কি জানো তোমরা? যে ওই যে শিশির পড়ে না, ভোরের বেলা দেখবে শিশির পড়ে, তো ওই যে শিশির, ড্রপস মানে হচ্ছে ফোঁটা। তাহলে কি ডিউ ড্রপস মানে হচ্ছে শিশিরের ফোঁটা। দেখবে যখন রাত খুব নিস্তব্ধ হয়ে যায় তখন কি হয়, শীতকালে শিশিরের ফোঁটা কি হয় এসে পড়ে, সেই আওয়াজটা আমরা শুনতে পাই। তোমরা কিন্তু এমনি টাইমে দিনের বেলা শুনতে পাবে না, কিন্তু রাতে দেখবে অন্ধকার 3টের সময় মধ্যরাতে কি হয়, সবাই ঘুমিয়ে পড়ে, পুরো নিস্তব্ধ থাকে, তখন কি হয় ওই ফোঁটার আওয়াজটা শুনতে পাই। দেখবে আমরা ঘড়ির কাঁটাও কিন্তু রাতে শুনতে পাই। দেখবে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তুমি যদি একা জেগে থাকো দেখবে ঘড়ির কাঁটার আওয়াজটাও কিন্তু তুমি শুনতে পাচ্ছ, কিন্তু এমনি টাইমে শুনতে পাবে না। তো এখানেও ওটাই বলা হয়েছে যে এই যে ফোঁটা, এই ফোঁটাটার আওয়াজ কিন্তু পড়ছে, ফল মানে পড়ছে, ঠিক আছে? সো I know not, তাই আমি জানি না, হু কেম নকিং, কে ঠক ঠক করছিল, at all at all at all, মানে কি একদমই জানি না। তাহলে আউদো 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 মানে একদমই কবি জানেন না কে ওই দরজা ঠক ঠক করছিল। তাহলে এখানে কবি দেখো কি বোঝাচ্ছেন, এখানে কবি বোঝাচ্ছেন যে রাতের বেলা কবির দরজায় কেউ ঠক ঠক করছে, মানে কি মনের দরজায় ঠক ঠক করছে, বলছেন কি ওঠ, উঠে দেখ রাতের প্রকৃতিটা কেমন, প্রকৃতির যে লুকোনো সৌন্দর্য আছে সেটা কেমন, সেটা দেখানোর জন্য কবির যেন মনে হচ্ছে তার যেন মনের দরজায় কেউ ঠক ঠক করছে, তাই সে অনুভব করছে কি তার বাড়ির দরজায় যেন কেউ ঠক ঠক করছে। সেই ভেবে কি করলেন কবি বাইরে গেলেন। বাইরে গিয়ে কি দেখলেন, দেখলেন দরজাটা খুলে ডান দিক বাঁ দিক, সেইখানে কোনো আলোড়ন নেই। কিন্তু তারপরে কি দেখতে পেলেন, কি দেখতে পেলেন যে ওখানে কি হচ্ছে, কোনো আলোড়ন নেই, আছে শুধুমাত্র কি ব্যস্ত গুবরে পোকা যে কিনা দেওয়ালে ধাক্কা দিচ্ছে। তারপর কি দেখতে পাচ্ছেন যে বন থেকে আসছে কি পেঁচার ডাক। তারপর কি দেখতে পাচ্ছেন ঝিঝি পোকার ডাক। তারপর কি দেখতে পাচ্ছেন দেখো, তারপর দেখতে পাচ্ছেন যে তুষার যে শিশির পড়ে না রাতে, ওই যে শিশিরের আওয়াজ, এই সব দেখতে পাচ্ছেন, কিন্তু দেখতে পাচ্ছেন না অন্য কাউকে। তাহলে কি প্রকৃতির এই সৌন্দর্য দেখানোর জন্য কবি কিন্তু এখানে এই নকিং শব্দ ইউজ করেছেন যে আমার মনের দরজায় কেউ একজন যেন ঠকঠক করলো, আমাকে দেখানোর জন্য প্রকৃতির এই সৌন্দর্য, লুকোনো সৌন্দর্য, কারণ যেই সৌন্দর্য দেখা সবার ভাগ্যে থাকে না। আমরা দেখবে মধ্যরাতে যদি তোমরা উঠে দেখো, দেখবে পরিবেশটা পুরো আলাদা, নিস্তব্ধ। তুমি একটা ছোট্ট ছোট্ট জিনিসের আওয়াজ পাবে, দেখবে ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাই। দেখবে আমরা যখন রাতে একা কোনো ঘরে থাকি তখনও কিন্তু আমরা দেখবে জানালা খুললে এসব আওয়াজ শুনতে পাওয়া যায়। তাহলে কি কবি এখানে এই লুকোনো এই যে সৌন্দর্য, এই সৌন্দর্যই কিন্তু তুলে ধরেছেন আমাদের সামনে। সামওয়ান মানে ওই জন্য বলেছে যে কেউ একজন, মানে কি কেউ একজন মানে কি কবির মনে এসে কবির যে মনের চিন্তা ভাবনা, ওই চিন্তা ভাবনাকেই কিন্তু এখানে তিনি সামওয়ান হিসাবে ইন্ডিকেট করেছেন। তাহলে কি তাও তাকে যেন কেউ এসে বলছে যে ওঠ, উঠে দেখ প্রকৃতির সৌন্দর্যটা কেমন, আমাদের এই মধ্যরাতে প্রকৃতি কেমন থাকে, এই মধ্যরাতে সৌন্দর্য সবসময় আমরা দেখতে পাই না। তাই কবির যেন হঠাৎ করে মনে হয়েছে যে বাইরে যাই, গিয়ে প্রকৃতির সৌন্দর্যটা দেখি। তো সেই হিসাবে কবি কিন্তু তখনই এই কবিতাটা সেই হিসাবে লিখেছেন। তাহলে এই হলো আমাদের সামওয়ান গল্পের পুরো সামারি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আজকে আমি আমার কবিতাটা এখানেই শেষ করলাম। আগের ভিডিও আবার আমি তোমাদের জন্য নতুন ভিডিও আনবো, ঠিক আছে? আমাদের ভিডিওটি এখানেই শেষ, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা চ্যাপ্টার নিয়ে, আবার ফিরে আসবো। তো এখানেই শেষ করলাম, বাই বাই। দেখতে থাকুন SchoolWala ইউটিউব চ্যানেল।